বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে কোনো কাজ হাতে নিলে এবং তার সফলতা না আসা পর্যন্ত প্রতিনিয়ত এগিয়ে যাওয়া, খোঁচট খেলে উঠে দাঁড়ানো, আবার সামনের দিকে এগিয়ে যাওয়া, সেই স্বভাবের হলাম আমরা। আমরা যারা এই জোট গঠন করেছি, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, এই ফোরামের প্রত্যেকটা নেতৃবৃন্দ পরীক্ষিত এবং তারা নিরলসভাবে কাজ করে যায় এবং তাদেরকেই অনেক বিষয়গুলো নিয়ে ট্রল করে বা বিভিন্ন ধরনের কথা বলে। তার দ্বারা কি থেমে গিয়েছি? আমি নাই। ইনশাআল্লাহ আমাদের অগ্রযাত্রা চলছে এবং চলমান থাকবে। আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর বিএড নামক কালো আইন নিয়ে মাননীয় সচিব, মাননীয় অতিরিক্ত সচিব, মাননীয় যুগ্ম সচিব সবার সাথে কথা বলেছি, এমনকি মাননীয় শিক্ষা উপদেষ্টা ওনার সাথেও কথা বলেছি, কিন্তু তা আলোর মুখ দেখে নাই। কিছুদিন আগে একটা এমপিও নীতিমালা প্রকাশ হয়েছে। এটা চূড়ান্ত এমপিও নীতিমালা না। খুশি সংবাদ হলো এটা একটা খসড়া এমপিও নীতিমালা, যা দ্বারা আমাদের মেজাজ যাচাই করার জন্য শিক্ষা কর্মকর্তারা এমনটা করেছে বলে শেষ অবধি জানতে পেরেছি। আজকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার সচিবালয়ে প্রবেশ করেছেন। ওনার কাছে আমি একটা আবেদন তুলে ধরেছি, শুধুমাত্র বিএড নামক কালো আইনটা বাতিল করে আমাদের যেন এমপি ভুক্তির তারিখ থেকে 10 বছর পর প্রথম উচ্চতর গ্রেড দেয়। এই বিষয় নিয়ে আমাদের সম্মানিত সভাপতি অতিরিক্ত সচিব জনাব মিজানুর রহমান স্যারের সাথে কথা বলেছেন। জনাব মিজানুর রহমান স্যার বলেছেন যে এই বিষয়টা আমি অবহিত, এটা সমাধান হবে ইনশাআল্লাহ। আমরা অবশ্যই আশাবাদী যে তার সমাধান হবে। শুধু তাই নয়, এবং উনি বদলির বিষয় নিয়ে কথা বলেছেন। বদলির বিষয়ে আলোচনা চলছে। আমরা খুব দ্রুত কাদের কাদের বদলি দরকার, কোনো প্রকার কালো আইন সংযোজন করা যাবে না। প্রাইমারি স্কুলে বা সরকারিদের যেই যেইভাবে বদলি হয় আমাদেরকে ঠিক সেভাবেই বদলি দিতে হবে। যাদের সনদ নাই তাদেরকে বাতিল করতে হবে, যারা নিজ জেলায় আছে তারা বদলি হতে পারবে না। তারপর নারী শিক্ষিকারা তাদের স্বামীর কাছে যেতে পারবে না এক জেলায় হওয়ার কারণে। এই ধরনের কোনো কালো আইন থাকতে পারবে না। সব ধরনের শর্ত সংযোজন করে আরও একটা আবেদন শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে এবং তাদেরকে একটা সুস্পষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হবে যে ডিসেম্বরের মধ্যে সকলকে বদলির আওতায় আনতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। যদি বাস্তবায়ন করা না হয়, তার আগে যদি গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, তাহলে আমরা হয়তোবা আবারও হার্ড লাইনে যাচ্ছি। আমরা সময়সীমা বেঁধে দেওয়ার জন্য প্রস্তুত। এই মর্মে একটা আবেদন খুব দ্রুত যাচ্ছে। তবে আজকে আমি যেহেতু আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়েছি, আমি নিজেও সাফারার, বিএড নামক কালো আইন বাতিল করার জন্য আমার এই কর্মযজ্ঞ আমার সংগঠনের নেতৃবৃন্দদেরকে নিয়ে এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ সফল হবই। সকল বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা সফল হবেন, এটাই আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।